কোমরের পিছনে জায়গায় একটা টাওয়াল অথবা একটা গামছা বা একটা কিছু দিয়ে কোমরের ওই যে জায়গাটা ব্যথা ওই জায়গাটা ধরবেন। ধরার পরে হাতটাকে সোজা করে উপরের দিকে উঠে 30 থেকে 60 সেকেন্ড ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনি আবার আস্তে আস্তে করে মাথাটা নিচের দিকে শুয়ে পড়বেন। এইভাবে 60 সেকেন্ড ধরে রাখার পরে এই ব্যায়ামটা করবেন। সকালে করবেন 10 বার, দুপুরে 10 বার, রাত্রে 10 বার। এই ব্যায়ামটা করলে আপনার কোমরে ব্যথা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় ব্যায়াম যে ব্যায়ামটি আপনি করবেন সেটাও আমরা এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পেটের নিচে একটা বালিশ দিয়েও করতে পারেন। আপনার বাসায় তো অনেকের এরকম অ্যাক্সেসরিজ থাকে না, তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার পেটের নিচে একটা বালিশ দিবেন। বালিশ দিয়ে হাঁটুটাকে এইভাবে থাকবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এবং সামনে থেকে পেট দিয়ে বালিশের উপরে বা বলের উপরে চাপ দিয়ে 60 সেকেন্ড ধরে রাখবেন। এভাবে 10 থেকে 15 বার রিপিটেশন করলে ইনশাল্লাহ আপনার আশা করি কোমরে ব্যথা ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।